পার্ক স্ট্রিটে কসবার শপিং মলের পর এবার গার্স্টিন প্লেসে আগুন। এদিন ভোর 4টে নাগাদ গার্স্টিন স্ট্রিটে ব্যাঙ্কশাল কোর্টের পাশে একটি পুরনো বাড়িতে আগুন লাগে। স্থানীয় বাসিন্দারাই ধোঁয়া ও পরে আগুন দেখতে পেয়ে দমকলে খবর দেন। ওই বাড়িতে জনবসতি ছিল না বলেই জানা গিয়েছে। ওই বাড়িতে আইনজীবীদের চেম্বার ছিল। বাড়ির ওপরে তলটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে। সিলিন্ডার ফাটার শব্দ পাওয়া গিয়েছে। দমকলের প্রাথমিক অনুমান, এসি থেকে শর্ট সার্কিট হয়ে আগুন লেগেছে। তিনতলার একটি এসি ইউনিট থেকে আগুন লেগেছে বলে সন্দেহ। তবে শনিবার ছুটির দিনে কিভাবে এসি চলছিল তা খতিয়ে দেখা হচ্ছে।
আনুমানিক 4টে নাগাদ, 4:10 এখানে একটা ফায়ারের ঘটনা আমাদের কাছে আসে।
4:10।
এটা একটা পুকুর 5 নম্বর গ্যাস্ট্রিন লেনে যে গ্যাস্ট্রিন প্লেসের যে বাড়িটা, এটা আগুন লাগে, সেই খবরটা আমরা পাই ভোরবেলা, ভোর রাত্রে খবর পাই।
Place 4:40, 4:40-এ আমরা খবর।
হ্যাঁ, 4:40-এ আমরা খবর পাই। খবর পাওয়ার সাথে সাথে আমাদের লালবাজার থেকে গাড়ি আসে। প্রথম গাড়িটা আমাদের লালবাজার ফায়ার স্টেশন, পরে আমাদের হেডকোয়ার্টার থেকে আরও দুটো, সব মিলিয়ে 6খানা গাড়ি আমরা এখানে পাঠাই। আমাদের লোকেরা তৎপরতার সাথে কাজ করেছে। আমার সঙ্গে সন্তোষ পাঠক এখানকার যিনি, তারই পাশের বাড়ি, ও বলছিল গাড়ি একটু আসতে, আমরা দেরি ঠিক হয়নি। তার কারণ হচ্ছে দেখুন, ফায়ার ব্রিগেড সবসময় তারা তৎপরতার সাথে কাজ করে। ল্যাডারও প্লেস করবার মতো বাড়িটা অনেক পুরনো বাড়ি এবং বাড়িটা ভগ্নদশা একটা অবস্থা, এবং আমফানের সময় আমি শুনেছি কিছুটা অংশ উড়েও গেছিলো এই জায়গায়। তা আমাদের লোকেরা ফায়ার ফাইট করে আগুনটা নিভিয়েছে, কিন্তু এই বাড়িতে অনেক লোক ছিল, সৌভাগ্যবশত তাদের খুব তাড়াতাড়ি বার করা গেছে। কোনো লোকের ইনজুরি কোনো কিছু হয়নি, কেউ মারা যায়নি, কেউ আহত হয়নি, কিন্তু খুব পুরনো বাড়ি। আমরা এখন আগুনটা নিভিয়ে আমরা দেখব। শুনেছি এখানে অনেক টেনেন্ট আছে, কোনো ঘরে একটা কেমিক্যাল মতো কিছু ছিল, সেটাও আমরা এনকোয়ারি করতে বলছি। পুলিশও এখানে আছে, পুলিশকে আমি বলবো যদি কোনো কেউ ঘরে কেমিক্যাল রেখে থাকে, যদি সত্যি সেটা হয় সেটা খুবই খারাপ ব্যাপার এটা, এবং সেটা এনকোয়ারি হোক এবং ফায়ার এটা এনকোয়ারি এবং ফরেন্সিক যা যা করবার ফায়ার সেটা করবে। আমি মনে করি শহরতলির বুকে অনেক পুরনো বাড়ি আছে যারা বসবাস করছে, তাদেরকে একটু বলবো যে বাড়িগুলোর অবস্থা খুবই খারাপ আছে। এটা 100 বছরের ওপরে বাড়ি আছে, বাড়িগুলো সংস্কার করা হোক। কর্পোরেশনকে আমি জানাবো ব্যাপারটাকে, আর যা যা আমাদের দিক থেকে করার আমরা সেটা করব।
দাদা, বারবার এই ধরনের ঘটনা ঘটছে।
প্রমোটিং এর একটা অভিযোগ সামনে আসছে যে 2-3 বছরের মধ্যে প্রমোটিং করা হতো, এমনটাই আবাসিকরা বলছে।
দেখুন, বাড়ি প্রমোটিং হবে কি বাড়ি সংস্কার হবে এটা আমি বলতে পারি না। আমার কথা হচ্ছে, বাড়ি যদি কোনো খারাপ অবস্থা থাকে, বাড়ি যদি ভেঙে পড়বার মতো অবস্থা হয়, তাহলে সেটা নিশ্চয়ই কর্পোরেশন নোটিশ করা উচিত এবং সেটা কর্পোরেশন করবে নিশ্চয়ই। আমাকে দেখতে হবে আগে মানুষের জীবন যাতে সুরক্ষা থাকে, সেটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। মানুষের জীবনকে নিয়ে আমরা কখনো খেলতে পারি না এবং সেটাকে রক্ষা করা আমাদের দায়িত্ব। আর আমি আমাদের কর্মীদের আমি দেখেছি, সকাল থেকে আমি যখন খবর পাই, ভিডিও পেয়েছি, তাতে দেখেছি আমাদের লোকেরা খুব ভালো কাজ করেছে এবং তারা জীবন বাজি রেখে যেভাবে ওপরে উঠেছে, এখনও তারা কাজ করছে, এখন ওই কুলিংয়ের কাজ তারা করছে। আমি তাদেরকেও অনেক ধন্যবাদ জানিয়েছি।
কর্পোরেশনের কোনো গাফিলতি ছিল?
কিন্তু যে অভিযোগ উঠছে যে বারংবার ধরে
না, আমি কারোর গাফিলতি কথা বলছি না। আমার কথা হচ্ছে বাড়ির সাবজেক্টটা হচ্ছে কর্পোরেশন ম্যাটার। কর্পোরেশনের ম্যাটারটা আমি কর্পোরেশনের নোটিশে দেবো এবং যে বাড়িটার অবস্থা খারাপ আছে এটা বলতে পারি
দমকল অনেক দেরি করে এসেছে এমনটা অভিযোগ উঠছে।
না। এটা ভুল কথা। আমি যে পুলিশ কথা, দেখো, দমকলকে তো আসতে সময় দিতে হবে, যতটুকু আসতে সময় লাগে, যতটুকু সময় পেয়েছি তার মধ্যে দমকল ঠিক টাইমে এসেছে।
দাদা বারবার
আচ্ছা, এটা কি পুরোটাই রেসিডেন্সিয়াল কমপ্লেক্স নাকি এর মধ্যে কোনো অফিস বা কিছু ছিল?
বললাম তো, এর মধ্যে কিছু ছোট ছোট করে কিছু অফিস আছে। এখন এগুলো খতিয়ে দেখবার যে ব্যাপারগুলো, সেটা দমকলও দেখবে, পুলিশও দেখবে।
কেমিক্যাল কোনো গোডাউন ছিল এখানে কোনো?
দাদা বারবার এই ধরনের ঘটনা ঘটছে।
শুনলাম আমি, কিন্তু যদি থাকে খুবই দুর্ভাগ্যজনক, কেমিক্যাল থেকে খুব বড় ঘটনা ঘটে যেতে পারতো। আশেপাশে আরও বাড়ি আছে, সেই বাড়ি এফেক্টেড হয়ে যেতে পারত।
সেটা নিয়ে কোনো ব্যবস্থা নেবেন বাড়িতে?
নিশ্চয়ই যদি কোথাও কেমিক্যাল থেকে থাকে, সেটা যদি পাই আমরা, তাহলে ব্যবস্থা নেওয়া হবে।
দাদা বারবার করে এই ধরনের ঘটনা ঘটছে, কোথাও কেমিক্যাল।
বারবার ঘটনা, দেখুন, ঘটনা তো শহরের বুকে ঘটছে, ব্যবস্থাও নেওয়া হচ্ছে। যে দুটো বাড়ির সম্পর্কে আপনারা জানেন, পার্ক স্ট্রিট এবং যে এই অ্যাক্রোপলিস মল, আমরা অলরেডি ব্যবস্থা নিয়েছি, অলরেডি আমরা পুলিশকে জানিয়েছি। দেখুন, যদি কেউ আইনের বাইরে কেউ না, যদি কেউ আইন ভাঙে তার কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
পুরোনো বাড়ির মধ্যে যে কেমিক্যাল ফ্যাক্টরি ছিল সে বিষয়ে কি কোনো রকম দমকলের কাছে কোনো খবর ছিল?
কেমিক্যাল ফ্যাক্টরি না, কেমিক্যাল কেউ রেখে, কেমিক্যাল ফ্যাক্ট যদি কেমিক্যাল কেউ রেখে থাকে, যদি সেটা প্রমাণিত হয়, আমি দেখুন আফটার এনকোয়ারি ছাড়া কিছু বলতে পারবো না।
আগুন গোডাউন যেটা ছিল,
আমি শুনেছি, যদি সেটা থেকে থাকে তাহলে তার ব্যবস্থা নেওয়া হবে।
তাহলে দমকলকে না জানানো বা সেই বিষয়ে কোনো বিষয়?
দেখুন, কোনো রেসিডেন্সিয়াল কমপ্লেক্সে কেউ তো কেমিক্যাল রাখতে পারে না, যদি রেখে থাকে সেটা।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 7679247682।
আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার MAAB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমরা চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।